হ্যালো, আমি আফজাল। আমি Military Institute of Science and Technology M I S T থেকে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি পাশ করছি দুই হাজার ষোলো সালের জানুয়ারিতে। তো তারপর থেকে আমি হায়ার স্টাডি নিয়ে একটা ট্রাই করছিলাম, বাইরে পড়তে যাব। অনেকগুলা কারণ থেকেই এদিকে আসা। তো তার ওয়ান অফ the reason হচ্ছে আমার অনেক সিনিয়র ভাইয়েরা সেখানে যাচ্ছিলেন পড়তে, তো সেগুলো দেখে এবং অন্যান্য গ্রুপ থেকে ইন্সপায়ার্ড হয়ে জিনিসগুলো ভালোভাবে জানার পর থেকে একটা ইচ্ছা হলো যে আমি হায়ার স্টাডি করতে যাব। তো সেটার পর থেকে অনেকগুলো স্টেজ আমাকে পার করতে হয়েছে। সেখানে অনেকের হেল্প দরকার পড়ছে, অনেক সময় অনেক অনেকে অনেক হেল্প করছে। তো সেই হেল্প থেকেই আজকে আমার মনে হলো যে আমি আপনাদেরকে কিছুটা হেল্প করি যারা এই ভিডিওটা দেখছেন। আমি কিছু কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই, আমার নিজের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে চাই। আসলে আমেরিকাতে পড়তে যাওয়া বা অন্যান্য কান্ট্রিতে পড়তে যাওয়ার ব্যাপারটা, প্রোফাইল বলতে আমরা অনেক স্টুডেন্ট এই প্রথমেই চলে যাই সিজিপিএ বা অন্যান্য ব্যাপারগুলোতে। তো আসলে প্রোফাইল বলতে আমাদের পুরা প্রোফাইলটাই বোঝায়। তো এখানে অনেকেই থাকে কম সিজিপিএ, অনেকে বেশি সিজিপিএ থাকে, বাট অনেকগুলো ফ্যাক্টর থাকে যেগুলো দিয়ে আমরা হয়তো আমাদের জিনিসগুলোকে কম্পেনসেট করতে পারি। একটা দিয়ে আরেকটা কম্পেনসেট করা যায়। কারো সিজিপিএ কম, সে হয়তো বা জিআরই বা অন্যান্য জিনিসগুলো দিয়ে জিনিসটা কম্পেনসেট করতে পারে। এই ব্যাপারটা প্রথমে বোঝাটা খুবই ইম্পর্ট্যান্ট। তো আমাদের এই প্রোফাইলটা হচ্ছে সব কিছু, C G P A, G R E, TOEFL or I E L T S score and other publications এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, আপনি আপনি কী কী করছেন সব কিছুই। তো সব কিছুই আপনাকে হেল্প করবে এই হায়ার স্টাডি করতে যাওয়ার জন্য। আমি আসলে সত্যি বলতে আন্ডারগ্রেড করার আগ পর্যন্ত হায়ার স্টাডি নিয়ে এতটা ইন্টারেস্টেড ছিলাম না বা জানতামও না। তো আমার ইউনিভার্সিটি লাইফের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এই সময়টাতেই আমি জানতে পারি বেশি করে। ওয়ান অফ the reason ছিল আমি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ছিলাম, এই দেশে এই ফিল্ডটার খুবই লিমিটেড। সো আমাদের অনেকেই চিন্তা ভাবনা করছিলেন যে দেশের বাইরে যেখানে এই ফিল্ডে অনেক বেশি অপরচুনিটি আছে সেখানে কিছু একটা করার। তো সেখান থেকেই আসলে ইন্সপায়ার্ড হওয়া। আমাদের অনেক সিনিয়র ভাইয়েরা ফার্স্ট ব্যাচ সেকেন্ড ব্যাচের অনেক ভাইয়ারাই আস্তে আস্তে ওনাদের মতো করে জানলো এবং আমরা তাদের কাছে জানা শুরু করলাম। এছাড়াও ইন্টারনেটে, অনলাইনে, ফেসবুক অনেক গ্রুপে অনেক জায়গায় এইসব নিয়ে ইতিমধ্যে অনেক প্রচারণা শুরু হয়েছে এবং অনেকেই অনেকভাবে জানতে পারতেছেন। তার মধ্যে জিআরই সেন্টারের গ্রুপ আছে, হায়ার স্টাডি অ্যাব্রোড এবং আদার্স অনেক গ্রুপ এবং ইন্টারন্যাশনালি অনেক কিছু আছে এখানে। অনেকেই অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করে, অনেকভাবেই জানা যায় ইচ্ছা থাকলে। তো সেভাবে আসলে জানার শুরু, ইন্টারনেট থেকে ঘাটাঘাটি করে কিছুটা জানতে শুরু করলাম। এখন আসলে মনেই নেই প্রথম শুরুটা কীভাবে করছিলাম।
কারণ ওই বড় ভাইয়াদের সাথে কথা বলতে বলতে বিভিন্ন গ্রুপে বিভিন্ন পোস্ট দেখতে দেখতে অনেকের এমন সময় হয়েছে যে অনেকে ভাইয়ারা যারা বাইরে পড়ালেখা করছেন, ভাইয়া আপুরা, ওনাদের প্রোফাইলে ঢুকে ফেসবুকে দেখতাম যে ওনারা ছবি শেয়ার করতেছেন, ওনারা পড়ালেখা করতেছেন, বিভিন্ন ল্যাবের এক্সপিরিয়েন্স। তো সেগুলো আসলে ইন্সপায়ার্ড করে ওগুলো দেখে দেখেই শুরু। তারপরে কখনো কখনো জিআরই কিছু বই নামানো, একদিন পড়া আবার এক মাস গ্যাপ চলে যাওয়া, পড়া হয়নি। তো এইভাবে আসলে শুরু এইভাবেই হয়েছে। বাট আলটিমেটলি পুরো ভালোভাবে শুরু হয়েছে বলতে গেলে আমার আন্ডার গ্রেডের পর থেকে। আমি এই বছরের জানুয়ারিতে পাশ করার পর থেকে আমি একটা জবে জয়েন করি। তো সেখানে পাশাপাশি আমার যেহেতু মেইন টার্গেটটা ছিল বাইরে হায়ার স্টাডি করা, আমার পিএইচডি কমপ্লিট করার, সো আমি সাথে সাথে জিআরই বই কিছু বই কিনে এবং অন্যান্য গ্রুপ থেকে হেল্প নিয়ে শুরু করে দিলাম। এভাবেই আমার শুরু। আমার প্রস্তুতি সম্পর্কে যদি বলি তাহলে আমি আসলে কনভেনশনাল কিছু বই এবং কিছু গাইডলাইন ফলো করছি। নর্মালি যেরকম আপনার ভার্বালের জন্য যেটা হয় ফাইভ এলবি বা ম্যাগুসের থেকে প্র্যাকটিস করা, বিভিন্ন ভার্বালের জন্য আসলে আমি বলবো যে আপনার অনেকে যেটা করে যে প্রথমেই ওয়ার্ডের প্রতি প্রচুর গুরুত্ব দেয়। তো এখনের যে জিআরই যে রিভাইস যে সেশনটা, এখানে আসলে ওয়ার্ডের চেয়েও আপনার রিডিং ক্যাপাবিলিটি, আপনার ধরতে পারার ক্যাপাবিলিটির উপর ওরা অনেক বেশি জোর দেয়। তো আমি সবাইকে সাজেস্ট করবো যে এই জিনিসটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার ওয়ার্ডের প্রতি বেশি গুরুত্ব না দিয়ে অবশ্যই আপনার রিডিং স্কিলের উপর বেশি গুরুত্ব দিবেন। আর বই বলতে গেলে আপনি যে কোনো বই থেকেই প্র্যাকটিস করতে পারেন, আসলে সব বই ভালো। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আসলে আপনার তত বেশি উন্নতি হবে। আর কোয়ান্টের ব্যাপারে যদি বলি, আমি আসলে নিজে ফলো করেছি আমার বেসিকের জন্য ম্যানহাটন ওয়ান টু সিক্স এবং ফাইভ এলবি পরবর্তী প্র্যাকটিসের জন্য, এবং আসলে অনেক জায়গা থেকে প্র্যাকটিস করছি অনলাইনে, অনেক জায়গায় যখনই যেখানে যে ম্যাথ পাইতাম ভালো লাগতো, সাথে সাথে সলভ করার ট্রাই করতাম। তো এইভাবে আসলে প্রস্তুতি। আর সাথে সাথে অন্যান্য যে ফেসবুক গ্রুপ বা অনেকেই অনেক রকমের এক্সপিরিয়েন্স শেয়ার করা আছে, সেখানে ডক ফাইল হিসেবে আছে, আপনি সেগুলো পড়তে পারেন আপনার এক্সপিরিয়েন্সের জন্য। এভাবেই আপনি প্রস্তুতি শুরু করে দিতে পারেন। আসলে আমার এই যাত্রার পথে অনেকের অনেক বেশি হেল্প আমি পাইছি। সো স্পেসিফিক্যালি আমি আসলে কারো কথাই বলতে পারবো না। এখানে প্রতিটা গ্রুপ, ফেসবুকের গ্রুপ থেকে শুরু করে জিআরই সেন্টারের বিভিন্ন ম্যাটেরিয়ালস থেকে শুরু করে আমার সিনিয়র ভাইয়া আপুদের হেল্প এবং আলটিমেটলি সবার হেল্প এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল এবং এটা অনেক দরকার। আপনি একটা সোর্সের উপর কখনোই নির্ভর করতে পারেন না, আপনার নিজের ইচ্ছা, আপনার অন্যদের হেল্প, সব দিক থেকে আপনাকে হেল্প নিতে হবে। তো আসলে সবার কাছ থেকে আমি হেল্প পাইছি এবং আমিও সাজেস্ট করবো আপনারা যত বেশি পারেন, যত বেশি সিনিয়র বিভিন্ন প্রতিষ্ঠান সবার কাছ থেকে হেল্প নেন। আর আমি একটা জিনিস বিলিভ করি যে let's professional do their work. So যারা এই ব্যাপারে প্রফেশনাল, যারা অনেক কিছু চিন্তা করে আপনাদের জন্য অনেক কিছু রেডি করে রাখতেছে, আপনার যদি সময় থাকে, আপনার যদি হাতে সময় থাকে এবং আপনি ইচ্ছা করেন, তাহলে অবশ্যই তাদের কাছে যাবেন এবং এটা আপনাকে অবশ্যই হেল্প করবে।
হায়ার স্টাডিতে আসা মানুষজনের মধ্যে আসলে সবাই একটা না একটা সময় গিয়ে হতাশা হয়, হতাশ হয়, সবাই হয়। এটা অনেক লেন্দি একটা প্রসেস এবং খুব আনসার্টেন একটা প্রসেস। আপনি আপনার ফাইনাল কিছু হওয়ার আগদিন পর্যন্ত আপনি জানেন না যে আসলে কি হতে যাচ্ছে আপনার সাথে। তো আপনি এক বছর পড়লেন, আপনি হয়তো বা তার পরের দিন একটা প্রফেসরের সাথে আপনার কিছু একটা হয়ে গেল, তার একদিন রাত পর্যন্ত আপনি কিচ্ছু জানেন না যে আপনার কালকে কি ওয়েট করতেছে আপনার জন্য। তো এটা খুবই আনসার্টেন একটা বিষয় থাকে, সেজন্য সবাই অনেক পরিশ্রম করার পর, অনেক কিছু করার পর হতাশ হয়ে যায় একটা সার্টেন সময় গিয়ে। বাট আমি সবাইকে বলবো, যারাই এখানে শুরু করতে যাচ্ছেন প্রত্যেককেই মাথায় রাখবেন যে জিনিসটা আসলে প্রথমে একটা ক্লিয়ার ধারণা নেন জিনিসটা সম্বন্ধে। আপনাকে বুঝতে হবে যে এখানে আপনি যে জিনিসটার জন্য যাচ্ছেন সেটা একটা আনসার্টেন ব্যাপার, একটা সার্টেন সময় পর্যন্ত। আপনি যখনই কিছু একটা হয়ে যাবে তো তার আগ পর্যন্ত আপনি কিছুই জানেন না। তো আপনি লেগে থাকেন, আপনি পরিশ্রম করেন, আপনি যদি লেগে থাকেন পরিশ্রম করেন, আমাকে আমার সিনিয়র এবং অন্যরা বলছে যে তোমার হবে লেগে থাকলে, এবং আমি আপনাদেরকে বলতেছি আপনাদেরও হবে। আপনারা যদি লেগে থাকেন অবশ্যই একটা সময় পর গিয়ে আপনি সেই বেনিফিটটা পাবেন। আসলে নবাগত এক্সপিরিয়েন্স সবার জন্যই, কিছু সফল হওয়ার জন্য কিছু জিনিস সবার জন্যই ম্যান্ডেটরি। প্রথম কথাই হচ্ছে হার্ড ওয়ার্কিং। আপনি অনেকেই আছে যাদের কম পরিশ্রম করলে হয়, কারো বেশি পরিশ্রম করতে হয়, বাট পরিশ্রম সবাইকেই করতে হবে কম বেশি। আপনি আপনার লিমিট অনুযায়ী আপনার যতটুকু দরকার সেই পরিশ্রমটুকু যদি আপনি করেন তাহলে আপনি সফল হবেনই, এখানে আপনাকে কেউ আটকাতে পারবে না। তো আমি সবাইকে বলবো যে হার্ড ওয়ার্কিং করার মন মানসিকতা তৈরি করেন, এবং হার্ড ওয়ার্কিং করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে মোটিভেশন। তো সেই মোটিভেশনটা অবশ্যই আপনাকে একজন এসে দিয়ে যাবেন, আপনার নিজেকেই নিজে ক্রিয়েট করতে হবে। তো সেটা আপনি কীভাবে ক্রিয়েট করবেন সেটাও আপনার ব্যাপার। আপনি মোটিভেটেড হতে চান, সো আপনি চলে যান যেসব জায়গা থেকে আপনি মোটিভেশন নিতে পারেন বা নেবেন সেসব জায়গায় চলে যান, মোটিভেশন নেন, শুরু করে দেন আর হার্ড ওয়ার্কিং করেন, ইনশাল্লাহ সব হয়ে যাবে। পড়েছি অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, আমার মেজর ছিল অ্যারোস্পেস। সো এখানে আরেকটা গ্রুপ আছে যারা অ্যাভিওনিক্স নিয়ে পড়ে। তো দুটা গ্রুপ একটু ডিফারেন্ট, একটা একটু মেকানিক্যাল বেসড এবং অ্যাভিওনিক্স যে সেক্টরটা সেটা একটু ইলেকট্রিক্যাল বেসড। এই সেক্টরটাতে বাংলাদেশে এখনও তেমন কোনো ডেভেলপমেন্ট হয় নাই, আমাদের দেশে এখনও কোনো ম্যানুফ্যাকচারিং কোম্পানি নেই যেখানে এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি বা এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং হয়। সো আসলে বিএসসি ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের দেশে আমাদের ফিল্ডটা খুবই সীমিত। বাট আপনি যদি ইন্টারন্যাশনালি বাইরের কথা চিন্তা করেন তাহলে এটা হিউজ একটা ফিল্ড। আপনি জাস্ট দেখেন যে পুরো ওয়ার্ল্ডে যে পরিমাণ এয়ারক্রাফট ফ্লাই করে, আপনার শুধু আমেরিকাতে সেই পরিমাণ এয়ারক্রাফট ফ্লাই করতেছে, এবং ওদের ওই এয়ারস্পেস ইন্ডাস্ট্রিটা অনেক ডেভেলপড এবং অনেক মানুষের দরকার সেই ইন্ডাস্ট্রিটা চালানোর জন্য। সো আপনি যদি ইন্টারন্যাশনালি চিন্তা করেন, আমার এই সেক্টরের পড়ালেখা এবং পরবর্তী জব ফিল্ডের ব্যাপারে হিউজ অপরচুনিটি। সো আমি সাজেস্ট করবো যারা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছেন বা পড়তে ইচ্ছুক তারা অবশ্যই not nationally, অবশ্যই আপনাকে গ্লোবালি চিন্তা করতে হবে। আপনি দেশের মধ্যে থাকার চিন্তা করলে অফকোর্স এটা খুব ভালো একটা সাবজেক্ট না, বাট আপনি যদি ইন্টারন্যাশনালি চিন্তা করেন তাহলে অবশ্যই আপনার জন্য এটা অনেক বেনিফিটেড হবে।
ফান্ডিংয়ের ব্যাপারে যে ব্যাপারটা আসে, প্রথমেই একটা কথা বলেছি প্রোফাইল নিয়ে। তো প্রোফাইলটা অবশ্যই আপনার যত ভালো হবে আপনাকে তত বেশি হেল্প করবে। বাট প্রোফাইলের পরেও দেখা যায় যে অনেকে অনেক কম প্রোফাইল নিয়ে অনেক ভালো জায়গায় চলে যাচ্ছেন, অনেকে অনেক ভালো প্রোফাইল নিয়েও যেতে পারছেন না। এর পিছনে আসলে অনেকগুলো কারণেই থাকে। যেমন আপনি প্রফেসর খোঁজার ব্যাপারে কিছু ব্যাপার থাকে, সেগুলা আপনি প্রথমেই আপনি প্রফেসর খোঁজা শুরু না করে দিয়ে আপনি প্রথমে শিখুন যে কীভাবে প্রফেসর খুঁজতে হয়, আপনার ফিল্ডে আপনি আপনার প্রফেসর কীভাবে খুঁজে পাবেন, এবং প্রফেসর আপনার সাথে কথা বলার পর বা আগানোর পর আপনাকে কেন নিতে চাইবে সেই ব্যাপারগুলো সম্বন্ধে জানুন, এবং যদি প্রপার ওয়েতে আপনি আগান তাহলে অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। প্রস্তুতি ব্যাপারটা আসলে দুইভাবেই হয়, নিজে নিজেও প্রস্তুতি নেওয়া যায় এবং অন্য কারো হেল্প নিয়েও প্রস্তুতি নেওয়া যায়। তো আমি সাজেস্ট করবো অবশ্যই আপনারা যদি আপনাদের সময় থাকে, সুযোগ থাকে, অবশ্যই আপনারা প্রফেশনাল লোকজনের কাছ থেকে হেল্প নেবেন। বিভিন্ন সেন্টার, কোচিং সেন্টার বা অন্যান্য যে সব গ্রুপ বা সিনিয়র যারা আছে প্রত্যেকের কাছ থেকে হেল্প নেবেন। হেল্প নিলে হয় কি আপনাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। আপনি বাসায় বসে বসেও পড়তে পারেন আপনার ইচ্ছা হলে। যেমন আমি কোনো কোচিং করিনি, বাসায় বসে বসেই পড়ালেখা করছি, বাট আমার অনেক ক্ষেত্রেই মনে হয়েছে যদি আমি এই সময়টায় একজন প্রফেশনাল যে এই ব্যাপারটা নিয়ে ঘাটাঘাটি করছে সবসময় তার সাথে সরাসরি কথা বলতে পারতাম, যেটা হয়তো বা বাসায় বসে অনেক সময় হয় না। অনেকেই হেল্প করেন বাট সেটা প্রফেশনালি হয় না, সো সেটা অনেক হেল্পফুল। তো আমি অবশ্যই সাজেস্ট করব যাদের সময় সুযোগ আছেন তারা অবশ্যই যেন কোনো প্রফেশনালের কাছ থেকে হেল্প নেন। আসলে আমার কোচিং করার সুযোগ হয়নি, আমি নিজে নিজেই প্রিপারেশন নিয়েছিলাম, বাট আমার এই প্রিপারেশনের পিছনে অনেক বড় একটা কারণ এবং হেল্প ছিল গ্রেকের এই বিভিন্ন অনলাইন কার্যক্রম। তাদের যে অনলাইন ওয়েবসাইটে বিভিন্ন ম্যাটেরিয়ালস দেওয়া, আমি অনেক কিছু জানতাম না। এবং বিশেষ করে হয় কি আপনার আপনি ইন্টারনেটে সার্চ দিলে আপনি সব কিছু পেয়ে যাবেন গুগলে, বাট ব্যাপারটা হয় কি নিজের ভাষার প্রতি একটা ভালোবাসা থাকে, তো তো ওরা দেখা যায় সব কিছু বাংলায় আপনার জন্য প্রস্তুত করে রাখে। আপনি যখন বাংলায় একটা জিনিস পড়ছেন এবং তারা বাংলায় আপনার জন্য লিখে রাখছেন, সো জিনিসটা পড়লে আপনার অনেক ইন্টারেস্ট গ্রো করে এবং সব ধরনের কোয়েশ্চেন অ্যান্সারই ওখানে দেওয়া আছে। আপনি কত টাকা আপনার খরচ হবে ওখানে যেতে বা আপনার কি কি ম্যাটেরিয়ালস লাগবে, কীভাবে প্রিপারেশন নেবেন, আপনার প্রতিটা জিনিস খুব সুন্দরভাবে লেখা আছে ওখানে এবং প্রফেশনাল ওখানে আপনার জন্য রেডি করে রাখছেন, আপনি সেখানে পড়ে সব কিছু জানতে পারবেন। সো এই ধরনের অনলাইন কার্যক্রমগুলো আমাকে নিজেকে অনেক হেল্প করছে এবং আমি মনে করি যারা ঢাকার বাইরে থাকেন এবং সময় সুযোগের অভাবে যারা চাকরি করছেন বা সময় নেই, যারা কোচিং করতে পারছেন না, তাদের জন্য অনেক বেশি হেল্পফুল জিনিসগুলো এবং আমি এটার জন্য অনেক কৃতজ্ঞ গ্রেকের কাছে। আমি যদি কখনো সুযোগ হয় আমি তাদেরকে যে কোনোভাবে হেল্প করতে সবসময় প্রস্তুত।
আমার সাবজেক্ট ছিল অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং। সো এখানে দুইটা সেক্টর আমি আগেই বলেছি, অ্যারোস্পেস এবং অ্যাভিওনিক্স। তো এই ক্ষেত্রে অ্যারোস্পেসে যারা আছেন তারা অ্যারোস মাস্টার্স বা পিএইচডি অ্যারোস্পেসেও অ্যাপ্লাই করতে পারেন এবং তাদের জন্য মেকানিক্যাল সেক্টরও ওপেন আছে। বাট এছাড়াও আরও অনেক অপশন থাকে। হায়ার স্টাডির ব্যাপারগুলো আসলে এখনও যারা প্রথম দিকে হয়তো বা ভালো বুঝছেন না, বা যারা অনেকটা ঘাটাঘাটি করছেন তারা হয়তো বা জানেন যে হায়ার স্টাডির ব্যাপারটা অনেক ব্রড। সো এখানে আসলে ডিপার্টমেন্ট ফিল্ড বলে কিছু নাই। আপনি হয়তোবা পড়ালেখা করছেন অ্যারোস্পেসে, বাট আপনি চলে যান অন্য একটা ডিপার্টমেন্টে চলে যান, প্রফেসর অন্য একটা কাজ করছেন, একটা ম্যাথমেটিক্যাল মডেল নিয়ে কাজ করছেন, আপনি সেখানে কাজ করেন, কোনো সমস্যা নাই। সো হায়ার স্টাডি ব্যাপারে আসলে ফিল্ড ওরকম কোনো ন্যারো ফিল্ড নাই, আপনি যেখানে ইচ্ছে সেখানে কাজ করতে পারেন যদি আপনি নিজেকে প্রমাণ করতে পারেন।